এইভাবে ঠাকুরবাড়ির স্টাইলে রান্না করে ফেলুন মুখি কচু দিয়ে ছানার ডালনা। প্রথমে মুখি কচুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে তাকে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। নিয়ে নিচ্ছি এক কেজি দুধ আর দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, কাজু, তেজপাতা, এক ইঞ্চি আদা আর একটা গন্ধরাজ লেবু, ডুমো ডুমো করে আলু কাটা, আর নিয়ে নিচ্ছি একটা টমেটো। সমস্ত উপকরণ নিয়ে নিচ্ছি। এবার আমি তৈরি চলে যাব দুধ জাল দিতে। দুধ জাল দিয়ে দুধ ফোটানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবু। লেবু দিয়ে আমার ছানা কাটা হয়ে গেল। ছানা কেটে গেলে একটা সাদা কাপড়ের মধ্যে ছানাটাকে আমি জল ঝরিয়ে নেব, আর সেই ছানাটাকে আমি দিয়ে দেব নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। নিয়ে নিচ্ছি একটি পাত্রে ছানা, আর তাতে দিয়ে দিচ্ছি one teaspoon cornflour, half teaspoon ময়দা, সামান্য লবণ, পোস্ত, জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছুকে ভালো করে মেখে ছোটো ছোটো বলের মতন বানিয়ে নিতে হবে। মাখাটাকে আমার খুব ভালো করে করতে হবে। হাতের মধ্যে গোল গোল করে বল বানিয়ে চেপে চেপে বানাতে হবে। আচ্ছা, আমি এরপরে চলে যাব কড়াইতে তেল গরম করতে। কড়াইতে তেল গরম করে আমি একে একে ছানার বলগুলোকে ছেড়ে দেব। আচ্ছা, এই বলগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে, কারণ বেশি আঁচে এটাকে ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আর ভাজাটা যত সুন্দর হবে, এগুলো বড়াটা যখন ঝোলের মধ্যে পড়বে তখন ভেতর থেকে ফুলে ফুলে একদম নরম হয়ে যাবে। আমার সব বড়া প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে দিয়ে দিব হলো গাঠি কচু। গাঠি কচু দিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ দিয়ে গাঠি কচুগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়ে তুলে নেব। ঢাকনা দিলাম যাতে কচুটা একটু সেদ্ধ হয়ে যায়। গাঠি কচু ভাজা হয়ে গেলে গাঠি কচু তুলে নিলাম। এবার মিক্সিতে সমস্ত মশলা দিয়ে আর দু চামচ ভোগ চাল আগের থেকে ভিজিয়ে রাখা ছিল সেটাও দিয়ে দেবো। শুকনো লঙ্কার কিন্তু বোটাটা আমি খুলে দেবো, দিয়ে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর আবার আমি চলে যাচ্ছি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এরপর দিয়ে দিব এর মধ্যে সামান্য হলুদ আর সামান্য লবণ। লবণ আপনাদের স্বাদ অনুসারে আপনারা দেবেন। আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তেল যখন ছেড়ে যাবে এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। আচ্ছা, দিয়ে দিচ্ছি দু চামচ ফ্রেশ ক্রিম। আর যদি ঘরে আপনার ফ্রেশ ক্রিম না থাকে একটু সর বেটে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি গাঠি কচু আর মিক্সির বাটি ধোয়া জল দিয়ে ঢাকনা দিয়ে দিব প্রায় পনেরো মিনিটের জন্য।
পনেরো মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখব কচু আলু সেদ্ধ হয়েছে কি না। হয়ে গেলে আমি বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট পরে ঘুরে আমি গুঁড়ো ভাজা গরম মশলা আর এক চামচ ঘি আর দিয়ে দেবো সামান্য চিনি। এইবারে একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগে। পোলাও এবং গরম ভাতের সাথে এটি একদম অসাধারণ একটি খাওয়া। ঠাকুর বাড়িতে প্রায়শই এই রান্নাটা হতো ভোগের দিনে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। গরমের দিনে এটি একটি অতি জনপ্রিয় রান্না।